আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি আবার চলে আসলাম রিজবেটে গেম প্লে করার জন্য এবং আজকে আমরা খুবই অল্প ব্যালেন্স নিয়ে রিজবেটে এসেছি। আজকে আমরা গেম প্লে করবো রিজবেটে যে এই গেমটাতে, এটাতে আজকে আমরা নিয়ে এসেছি কত 77,000-এর মতো ব্যালেন্স নাকি, হ্যাঁ 80,000, সরি 80,000-এর মতো ব্যালেন্স। তো আমরা সরাসরি গেম প্লেতে চলে যাই। তো বন্ধুরা, আমার স্ক্রিনের উপরে যে প্রোমো কোডটা দেখতে পাচ্ছেন রিজবেট প্রোমো কোডটা, সবাই এই প্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, রিজবেট লিখে সার্চ করলে রিজবেট চলে আসবে। তখন আমার এই প্রোমো কোডটা দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন এবং আমার রিজবেট প্রোমো কোড হলো S1234, S1234, স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। তো সবাই এই প্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন এবং বন্ধুদেরকে ভিডিওটা উড়াদুরা শেয়ার করে ফুল ভিডিওটা দেখতে থাকেন বন্ধুরা, কেমন একটা প্রফিট আর্ন করতে পারি। তো 5,000-এর বেট ধরছি, বর্তমানে আমরা 30,500 পাইছি, অনেক ভালো। 2 গুণ পাইছি 9.5 পয়েন্ট, 1 গুণ 9 পয়েন্ট এবং আবার 8 পয়েন্ট, 30,000-এর মতো পাইছি, যাক অনেক ভালো। এটা পাই নাই কিচ্ছু, এটাও কিচ্ছু পাই নাই বন্ধুরা। যাক 5,000-এর স্পিন কিচ্ছু পাইতেছি না, এটা কোনো কথা। তো এটাও একদম মিস। এটাতে আমরা মাত্র 3 পয়েন্ট পাইছি, 1500, যাক মোটামুটি তাও দিছি একটা অ্যামাউন্ট ধরাই। এটাতে আমরা কিচ্ছু পাই নাই বন্ধুরা, দেখি এটাতে আমরা কত পাই। এটাতে আবারও মাত্র 1500, 3 পয়েন্ট পড়ছে, এটাতে আমরা কিচ্ছু পাই নাই। অ্যান্ড এটাতে কত 3.5 পয়েন্ট, 4000 আর একটা লাগতো। তো বন্ধুরা আজান দিতেছে, একটু আমরা চুপ করে থাকি এবং গেম প্লেটা উপভোগ করি।
তো বন্ধুরা দেখতে পারছেন আজানটা বর্তমানে শেষ হয়ে গেছে, আর একটা মিনিট লাগবে আজান শেষ হইতে, অল্প কিছু টাইম। তো আমরা স্পিনে অনেক ভালো একটা ব্যালেন্স পাইছি বন্ধুরা, দেখতে পারলেন। তো এটাতে আমরা 2 গুণ পাইছি, বর্তমানে 10,000 ব্যালেন্স। তো দেখি, তো বন্ধুরা আমার স্ক্রিনের উপরে যে ক্রোমো কোড দেখতে পাচ্ছেন রিজবেট ক্রোমো কোড, সবাই এই ক্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, রিজবেট লিখে সার্চ করলে তখন রিজবেট চলে আসবে। আমার এই ক্রোমো কোডটা দিয়ে সবাই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। আমার রিজবেট ক্রোমো কোড হলো S1234, S1234, এইটা হলো আমার রিজবেট ক্রোমো কোড, স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছেন। তো সবাই এই ক্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন এবং ফুল ভিডিওটা দেখতে থাকেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না বন্ধুরা। তো আমরা 5000-এর বেট ধরছি, 4500 পাইছি, 3 পয়েন্ট 3 পয়েন্ট 3 পয়েন্ট। আমরা একটাও 1x বা 2x পাইনি, যাক ব্যাপার না। তো এটাতে আমরা কিচ্ছু পাইনি। দেখি এটাতে মাত্র 5 পয়েন্ট পাইছি, যাক অনেক ভালো। আর একটা কি দিবে? হ্যাঁ দিছে 9 পয়েন্ট। তো আমরা 7000 পাইছি বন্ধুরা, ভালো লাগলো। এটা একটা আমাদের 10x পড়লে আমাদের ভালো একটা ব্যালেন্স হয়ে যাবে। তো এটাতে কত পাইছি? 3 পয়েন্ট। ভাই মাত্র 1500 পাইছি, যাক ব্যাপার না, এটাতে কিচ্ছু পাইনি। এটাতে কিচ্ছু না বন্ধুরা, এটা কোনো কথা। আমাদের মেন ব্যালেন্সে চলে আসলো, কোনো অ্যামাউন্ট পাইতেছে না। এটাতে মাত্র 5 পয়েন্ট পাইছি। আর একটা মিলবে কি? তো মিললো না, যাক ব্যাপার না। এটাতে অ্যান্ড 5 পয়েন্ট, আবারও বন্ধুরা আবারও 5 পয়েন্ট। অ্যান্ড এটাতে কিচ্ছু মিললো না। এটাতে দেখি আমরা কত পাই। এটাতে বন্ধুরা কিচ্ছু পাইলাম না, যাক ব্যাপার না, এটা তো ফাঁকা। অ্যান্ড এটা স্পিন হয় না কেন? তো এটাতে আমরা 8 পয়েন্ট প্লাস 3 পয়েন্ট 5500। তো আমরা একটা বেট ম্যাক্স করে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা বেট ম্যাক্স করে দিছি। ম্যাক্স করে দিয়ে মাত্র 3 পয়েন্ট পালাম বন্ধুরা। আমরা এটা আশা করছিলাম বড় একটা বেটের, তো আর একটা করে দিলাম ফুল অ্যামাউন্টে বেট, মাত্র 5 পয়েন্ট বন্ধুরা। আর একটা মেল বন্ধুরা, আর একটা মিলছে, অনেক ভালো একটা ব্যালেন্স পাইছি। আমরা বড় একটা ব্যালেন্সের আশা করতে চাইছি, তো বড় একটা ব্যালেন্স পাইছি। তো আর একটা ব্যালেন্সের আমরা দেখি 10x পড়িস ভাই, 10x তো পড়লো না, যাক ব্যাপার না। অ্যান্ড এটাতে কত? মাত্র 1x বন্ধুরা, এটা কোনো কথা। অ্যান্ড 16,000-এর বেট 16,000-ই পাইছি, 16,500 না 600 কত জানি, মাত্র 3 পয়েন্ট পড়লো বন্ধুরা। দেখি আর একটা মিলবে কি? তো মিলছে, আবারও 3 পয়েন্ট, এটা কোনো কথা বন্ধুরা। আমরা 10x একটা আশা করে বেট ধরতেছি, তো আমাদের 3 পয়েন্ট ধরাই দিতেছে। তো আমাদের এইটাই 16,000-এর লাস্ট বেট। এরপরে আমরা অল্প অ্যামাউন্টে বেট ধরবো। তো এইটাতে অ্যামাউন্ট দিছে বন্ধুরা, যাক ভালো লাগলো। অ্যান্ড আর একটা বেট ধরলাম আমরা 16,000-এর, দেখি। তো এটাতে মাত্র 9 পয়েন্ট পড়ছে বন্ধুরা। আমরা এটাতে বড় একটা অ্যামাউন্টের আশা করছিলাম, তো 8 পয়েন্ট, তো আর একটা ধরা যাবে, আমাদের বেশি অ্যামাউন্ট হইতেছে। যাক বন্ধুরা, এরকম করে দিলে বন্ধুরা তো ভালো লাগে। অ্যান্ড এটাতে 3 পয়েন্ট 40,000-এর মতো, 42,000 পাইছি।
অ্যান্ড 90,000 বন্ধুরা একটা 3x দিয়েছে। আমরা এরকমই একটা কোপের আশা করছিলাম, তো পাইয়া গেছি অবশেষে, ভালো লাগলো। তো আর একটা বেট, এটা যদি মেলে ভাই, এটা ভালো মতো মিললে আমাদের ভরপুর প্রফিট হবে। তো 8 পয়েন্ট পড়ছে, যাক ব্যাপার না, এটাতে আমরা কিচ্ছু পাই নাই। অ্যান্ড এটাতেও কিচ্ছু না বন্ধুরা, এটা কোনো কথা, এটাতেও কিচ্ছু না, এটা কোনো কথা বন্ধুরা। আমাদের 2-3টা বেট দিয়ে একদম পুরো কি বাস দিয়ে দেবে? সি বন্ধুরা, আমাদের এটা লাস্ট বেট। তো বন্ধুরা আমরা লাস্ট বেটে যাই অল্প কিছু অ্যামাউন্ট পাইছি, তাও ভালো লাগলো। পরের বেটটা আমরা করতে পারবো। আমরা আবার 16,000-এর আর একটা বেট করে দিলাম। এটাতে মাত্র 3 পয়েন্ট বন্ধুরা, এটা কোনো কথা? তো বন্ধুরা আমি আর বেশিক্ষণ গেম প্লে করবো না, কারণ আমাদের অ্যাকাউন্টে লো ব্যালেন্স হয়ে গেছে, আমাদের অ্যাকাউন্টে লো ব্যালেন্স হয়ে গেল। অ্যান্ড এই এরকম একটা দান তখন দিলে তা ভালো লাগতো বন্ধুরা। দেখতে পারছেন কীরকমভাবে বেট দিতেছে। সে বন্ধুরা 1000-এর বেট ধরে 2000, 2500 এরকম করে পাইতে 3000 বন্ধুরা। সে বন্ধুরা আরেকটা মিলছে 3700, আর একটা 5 পয়েন্ট, আর একটা 9 পয়েন্ট বন্ধুরা, এটা কোনো কথা? 5000, 5000 পাইছি বন্ধুরা, অনেক ভালো একটা ব্যালেন্স পাইছি। তো বন্ধুরা যারা যারা এখন আমার প্রোমো কোড দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করেন নাই, তারা অতি শীঘ্রই আমার প্রোমো কোড দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, রিজবেট লিখে সার্চ করলে আমার রিজবেট অ্যাকাউন্টটা পেয়ে যাবেন। তখন প্রোমো কোড দিয়ে আমার এই প্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। আমার রিজবেট প্রোমো কোড হলো S1234, S1234, এটা হলো আমার রিজবেট প্রোমো কোডটা। তো আপনারা সবাই আমার এই প্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে উড়াদুরা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।